পরিবার নিয়ে উমরা হজ করতে মক্কায় যাচ্ছি আর জায়গায় জায়গায় বাধা। সারা দিনেও মক্কা পৌঁছাতে পারি নাই। বাচ্চা আর মহিলা নিয়ে পুরুষ মানুষ যেখানেই যাক না কেন শুধু বিপদ আর বিপদ। মহিলা মানুষ ঘরেও জ্বালায়, বাইরেও জ্বালায়। আসসালামু আলাইকুম। এখন আমরা দাম্মাম থেকে মক্কায় যাচ্ছি উমরা হজ করার জন্য। দুই গাড়িতে টোটাল আছি ৮ জন। সকাল ৬টায় বের হয়েছি আর মক্কায় গিয়ে পৌঁছাতে আমাদের ১৬ থেকে ১৭ ঘন্টা সময় লাগবে। অর্ধেক রাস্তা পার হয়েছি, আরও অর্ধেক রাস্তা বাকি আছে। তো ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্টে ৮ ঘন্টা জার্নি করেছি, বাকি ৮ ঘন্টা কিভাবে জার্নি করব সেটা নিয়ে একটু টেনশনে আছি। তো সবাই দোয়া করবেন সহি সালামতে যেন বাচ্চা এবং পরিবার নিয়ে মক্কায় পৌঁছাতে পারি, উমরা হজ করতে পারি এবং অন্যান্য কাজও সম্পন্ন করতে পারি। আর এখন সময় হচ্ছে দুপুর ২টা। জোহরের নামাজ পড়ার জন্য এক পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, অজু করেছি, নামাজ পড়েছি। এখন খাবার খাবো, তারপর আবারও যাত্রা শুরু করব। তো এখন আমরা যাচ্ছি, এই যে দেখেন রেস্টুরেন্টে, পেট্রোল পাম্পের ভিতরে যে রেস্টুরেন্ট থাকে ওইখানে।
500 كيلو. হ্যাঁ, সুবাহ الساعة 6 امشي.
এই যে দেখেন,
اوكي.
এই পাশটা ব্যাচেলরদের জন্য আর এই পাশটা হচ্ছে ফ্যামিলিদের জন্য।
ان شاء الله ان شاء الله. তোমরা চারজন এসবো। এটা বেশি, এটা হ্যাঁ, এটা ময়লা, এটা তো এটা খালাস, এটা দিল।
এই যে দেখেন ফ্যামিলিদের জন্য হচ্ছে এটা।
মরিচ আইছে না?
না, মরিচ তো শেষ বেশি।
মরিচ না?
অনেক ভিডিও দেখি আমি ফেসবুক ঢুকলে অনেক ভিডিও।
সালাদ আরেক বাটি লইতে।
আর দুবার দিয়ে সমস্যা হয়ে গেল।
খাবার দাবার শেষ নাকি?
আগে
তো এক পাশে আমরা বসছি, আরেক পাশে তারা বসছে।
পেঁয়াজ মেয়াজ কিচ্ছু না, পেঁয়াজ সব লাগে দিন, সমস্যা নেই। মানুষ কিরা টাকা বল কি এটা করে।
যাও যাও।
এই যে দেখেন খাবারের আইটেমে রয়েছে সেই বরাবরের মতো খ্যাপসা। পেট্রোল পাম্পে আর কি পাওয়া যায়। উপরে হচ্ছে নুডলস, তারপর হচ্ছে চিকেন, তারপর হচ্ছে ভাত। অনেক সুন্দর খাবার। এই যে দেখুন আমার সামনে রয়েছে সৌদি আরবের বিখ্যাত খাবার খ্যাপসা লাহাম। চিকেন রয়েছে, উপরে নুডলস রয়েছে এবং কালারটা দেখেছেন কত সুন্দর। তো পেট্রোল পাম্পের থেকে মজার খাবার আর কি পাওয়া যাবে, এর থেকে ভালো খাবার আর কি পাওয়া যাবে। আর সময় হচ্ছে দুপুর ১টা, আমরা জোহরের নামাজ পড়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া শুরু করলাম।
আলিন كويس خبرة ما في اكل؟ ولا ما في مشكلة. আলিন كويس. আর এদিকে এটা নিয়ে যাও। হুম হুম। পেপসি ভেঙে দাও।
গ্লাসে গ্লাসে ডালো পেপসি।
শুরু করি। ও গরম, ডাইলা দাও উপরে, অনেক গরম। যেই ভাতগুলো দিছে আমরা চারজন খেয়ে ঘুরাইতে পারবো নি। দেখেন ভাতের সাথে আবার নুডলস।
هذا ما في bread.
No no,
Not good. Alhamdulillah.
কত পেঁয়াজ আছে। তো এর মধ্যে কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে। এদিক দিয়ে দেখেন মাশাআল্লাহ, আর এই পাশ দিয়ে দেখেন এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা হাতটা ধুয়ে একদম রেডি।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
এ শক্তি এগুলাই না, সবার খাওয়া দাওয়া। এই ওনাকে এই হেরা কই। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও যাত্রা শুরু করলাম। এই যে যার যার গাড়িতে শেষে উঠে পড়লাম। সময় লস করলে আমাদেরই লস, দেরি হবে। তো এদিক দিয়ে ভাই আর বোন দেখেন ফলাফলি খেলতেছে, টু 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 করে। হ্যাঁ? আর এই যে দেখেন আমরা কিন্তু এখন পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই যে আমরা কত কিলোমিটার আসছি আর কত কিলোমিটার বাকি রয়েছে বলেন তো স্যার?
700 কিলোমিটার আসা হয়েছে আর 700 বাকি।
আর তো খোবার থেকে মক্কার দূরত্ব হচ্ছে 1400 কিলোমিটার। এর মধ্যে থেকে আমরা 700 কিলোমিটার অলরেডি পার হয়ে গেছি, আরো বাকি রয়েছে 700 কিলোমিটার। আর এই 700 কিলোমিটার যেতে যেতে মনে করেন আমাদের সন্ধ্যা পার হয়ে রাত হয়ে যাবে। আমাজান টু টু খেলা শেষ। টু কোথায় আছে না যে দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে। তো দেখেন দূরে দেখা যাচ্ছে কালো কালো পাহাড়, শুধু দূরে না কাছেও রয়েছে অনেক পাহাড়। তো এতক্ষণ আপনারা মরুভূমি দেখতে দেখতে এসেছেন, এখন পাহাড় দেখেন, কালো কালো পাহাড়। পিছনে ছিল সাদা পাহাড়, এখন দেখতেছি আমরা কালো পাহাড়, এবং মনে হইতেছে কি কুয়াশা কুয়াশা।
মেঘলা।
ওই যে সামনে দেখেন, এটাকে বলা হয় টুইস্টার, বালুর ঝড়। দেখছেন কিরকম প্যাচ মাইরা উঠছে।
মইন মালিক।
মরুভূমির সাথে হচ্ছে পাহাড়, তবে এদিকটায় উটের দেখা পেলাম না। পিছনে এক ঝাঁক উট দেখেছিলাম, কিন্তু এদিকটায় নাই। আর রাস্তার মধ্যে বড় বড় শুধু ট্রেইলার, এগুলা না মাল পরিবহন করে ট্রেইলার, এগুলাই দেখা যাইতেছে। প্রাইভেট কার খুবই কম, কারণ যেহেতু হাইওয়ে এবং মক্কার হাইওয়ে, এই জন্য গাড়ি ঘোড়ার সংখ্যা কম। আর এগুলো হচ্ছে ছোট ছোট, কি বলে এগুলো, পেট্রোল পাম্প বলা যায় না, মানে মরুভূমিতে কিন্তু পেট্রোল পাম্পের সংখ্যা কম। অনেক দূরে দূরে 300-400 কিলোমিটার পরে পরে এক একটা পেট্রোল পাম্প পড়ে। এই যে দেখেন আমার মামুনি ঘুমায় পড়ছে গো, আমার মামুনি ঘুমায় পড়ছে। তো এরই মধ্যে আমাদের মিশরাতুল জজম কিন্তু আবারও ঘুমিয়ে পড়েছে। আর দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশ, প্রচন্ড রোদ। সময় হচ্ছে এখন দুপুর 2টা বেজে 35 মিনিট। তো আশেপাশে হচ্ছে পাহাড়, পাহাড় আর খোলা অরণ্য। দুই একটা ভ্যান দেখা যাচ্ছে, পিক আপ ভ্যান এগুলা, হ্যাঁ, দুই একটা ট্রেলার দেখা যাচ্ছে।
ট্রেলার।
তো ঘুমানোর চেষ্টা করলেও ঘুম আসবে না, কারণ কখনোই আমার রাস্তার মধ্যে ঘুম আসে না। কোথাও যাওয়ার জন্য রওনা করলে যতক্ষণ না গিয়ে পৌঁছাবো ততক্ষণ শান্তি লাগে না।